সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ এবং বিষয় পরিবর্তন সম্পর্কে সম্পূর্ণ আপনাদেরকে আজকে দেখাবো, আপনার সাথে থাকবেন। তো শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আছেন তারা কিন্তু অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে পারেননি যারা, তাদের জন্য আজকে এই ভিডিওটি, এবং যারা বিষয় পরিবর্তন হবে মাইগ্রেশন করেছিলেন তাদের জন্য এই ভিডিওটি। সো তারাই কিন্তু দেখবেন, অন্যরা না দেখলেও চলবে, কিন্তু আপনারা বেশি ভালো করে এবং সুন্দরভাবে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, যাতে করে আপনাদেরকে অনেক কথা আছে সেই কথাগুলোর উত্তর আজকে হয়ে যাবে। ঠিক আছে, অনেক বিভ্রান্তিতে আছেন, বিভ্রান্তি মিটে যাবে। সো দেখেন, 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীর বিষয় পরিবর্তন, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে প্রথম মেধা তালিকায় চান্স পাননি, তারাই কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় তাদের নাম প্রকাশ করা হবে, এবং অনেকেই কিন্তু দ্বিতীয় মেধা তালিকাও পাবেন না, তৃতীয় মেধা তালিকায় তাদের নাম প্রকাশ করা হবে। সো যাদের কালকে দ্বিতীয় মেধা তালিকায় নাম প্রকাশ করা হবে তাদের কি করণীয়? সো www.nu.ac.bd/admission এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে অনার্স ট্যাবে গিয়ে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট অপশনে রাত 9টা থেকে জানতে পারবেন, তার আগেও জানা যাবে। আপনারা এখানে রেজাল্টটি দেখবেন, দেখার পরে এই ওয়েবসাইটে ঢুকবেন রোল অ্যান্ড পিন দিয়ে। পিন দিয়ে ঢোকার পরে আপনাদের একটা ফর্ম আছে, সেই ফর্মটি পূরণ করবেন। পূরণ করার পরে এইটা নিয়ে কলেজে যাবেন। কলেজে যে নোটিশ দিয়েছে সেই নোটিশ অনুযায়ী আপনারা কাজ করবেন। আর এই কাজ করবেন অবশ্যই 26/7/2025 থেকে 3/8/2025-এর ভিতরে। এরপরে কিন্তু আপনারা কোনো ভর্তি হতে পারবেন না। আর অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্মটি আগে থেকে পূরণ করে রাখবেন, তা না হলে কিন্তু আপনাদের বড় আকারে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কেননা এই ফর্মটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ভর্তির জন্য। আপনার এই ফর্মটি যদি মিস করে থাকেন তাহলে কিন্তু আর ভর্তি হতে পারবেন না। আর যারা দ্বিতীয় মেধা তালিকায় হচ্ছে গিয়ে চান্স পাবেন তাদেরও কিন্তু এটা করতে হবে। আর যারা বিষয় পরিবর্তন হবে তারা কিন্তু অবশ্যই এই ফর্মটি কলেজে জমা দিতে হবে, কিন্তু কলেজে কোনো অর্থ দিতে হবে না। সো এই ছিল হচ্ছে আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।